Shakib Khan Apu বিশ্বাসকে ডিভোর্স দিয়েছেন সেও বেশ কিছুদিন হলো। কথিত প্রেমিকা শবনম বুবলির সঙ্গে আগের মতো আর মাখো মাখো প্রেম নেই, বরং অপু বিশ্বাসের সঙ্গে দিন দিন দূরত্ব কমছে কিং খানের। এই বাস্তবতায় নতুন বছরে এসে অবাক করা তথ্য দিলেন প্রথিতযশা জ্যোতিষী ডক্টর কেসি পাল। বললেন, এবছরই আবার বিয়ে করতে পারেন শাকিব খান, আর দেশ ছেড়ে পুরোপুরি বিদেশ পাড়ি দিতে পারেন অপু বিশ্বাস। ভবিষ্যৎবাণীতে ডক্টর কেসি পাল বলেন, দু হাজার উনিশ সালে শাকিব খানের চলচ্চিত্র ক্যারিয়ার খুব একটা ভালো যাবে না। হারানো চলচ্চিত্র জগতের ইমেজ ফেরাতে তার প্রচেষ্টা অব্যাহত থাকলেও খুব একটা সফলতা নেই। তবে এই বছর একাধিক দেশ ভ্রমণের ইঙ্গিত শুধু নয়, বৈদেশিক সূত্রে সফলতা এমনকি কোনো না কোনো সম্মাননা পেতে পারেন। প্রথিতযশা এই জ্যোতিষী বলেন, এই বছর পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন শাকিব খান। এছাড়া নিত্য নতুন ব্যবসা বাণিজ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকলেও রাজনৈতিক জীবনে পদার্পণের সম্ভাবনা কম। তবে জ্যোতিষীর এমন ভবিষ্যৎবাণী উড়িয়ে দিয়ে শাকিব খান বলেছেন, নতুন বছর নিয়ে এখনও কোনো পরিকল্পনা নেই, এখনও ভাবছি। দেশের চলচ্চিত্র নিয়ে, নিজের ক্যারিয়ার নিয়ে কি করা যায় সবকিছু নিয়েই ভাবছি। তিনি বলেন, ব্যক্তিগত জীবন নিয়েও চিন্তাভাবনা আছে। বছর তো এক মাসে শেষ হয়ে যাচ্ছে না, পুরো বারো মাস রয়েছে, তাই ভাবনাগুলো নিশ্চয়ই কাজে লাগানো যাবে। সবকিছু সময় মতো জানাবো। ভবিষ্যৎবাণীতে ডক্টর কেসি পাল বলেন, এবছর অপু বিশ্বাসের জীবনে নতুন অধ্যায় রচিত হতে পারে। নতুন করে সংসার জীবনে পদার্পণ, বিদেশ গমন, এমনকি বিদেশে স্থায়ী বসবাস শুরু করার প্রবল সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সিজনাল রোগব্যাধির সঙ্গে সঙ্গে ছোটখাটো অস্ত্রোপচার ঘটতে পারে। শুক্র ও বিরোধীরা সোচ্চার হয়ে অপু বিশ্বাসের সুখের সংসারে অশান্তির অনল জ্বেলে দিতে পারে। মন সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা ও পরোপকারের প্রতি আকৃষ্ট হয়ে থাকবে। তবে জ্যোতিষীর এমন ভবিষ্যৎবাণী নিয়ে এখনো অপু বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। অপু বিশ্বাস এখন একমাত্র ছেলে জয়কে নিয়েই ব্যস্ত সময় পার করছেন। এছাড়া আবার নতুন করে সিনেমায় নিয়মিত হওয়ারও পরিকল্পনা করছেন বলে একদিন আগেই জানিয়েছিলেন। তো বন্ধুরা, শাকিব খান ও অপু বিশ্বাস সম্পর্কে এমন ভবিষ্যৎবাণী নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।